রাম রাম বন্ধুরা, তো বাই the way তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছো কিসের ভিডিও। তো আমাদের যে অযোধ্যায় রাম মন্দির ছিল ওটা ভেঙে বাবরি মসজিদ করেছে বাবররা, 500 বছর আগের কথা। তো 500 বছর পর আমাদের আবার নতুন করে মন্দির হচ্ছে রাম মন্দির। তো আজকে রাম মন্দির উদ্বোধন 2024 সালে 22শে জানুয়ারি। আজকের দিনটা হিন্দুদের খুব গর্বের দিন। তো আমি অবতক আমাদের ছাদে একটা রাম মন্দিরের ফ্ল্যাগ টাঙাবো, তারপর আমাদের পাড়ায় দু তিন জায়গায় ফ্ল্যাগ টাঙাবো, আর এক জায়গায় বড় ঠাকুর উঠেছে সেখানেও যাবো। তো চলো আগে আমাদের ছাদে ফ্ল্যাগটা টাঙাই, তারপর তোমার সাথে। তো গাইস আমাদের ছাদে ফ্ল্যাগ টাঙানো হয়ে গেছে, এবারে পাড়ার দিকে যাব, ওখানে ফ্ল্যাগ মানে ছোটো করে পুজো ফুজো করবো। আর তারপর এক জায়গায় যাব, আমাদের ওখানে বড় পাড়াতেই, পাড়ার পাশেই বড় একটা ঠাকুর উঠেছে, সেখানে যাব। তো চলো একেবারে তোমাদের ওখানে গিয়ে দেখা হচ্ছে।
শান্তে দে।
কি বাতি সন্ধে দিতে হবে, দুপুরে হচ্ছে শাক বাজাতে হবে।
তোমরা জানো, জনসাধারণ বলে, পাবলিক বলবে, আমরা কি বলবো?
তোমাদের মনের মধ্যে কি আছে?
গদি।
কি সুন্দর করেছে অনকার, সাইকেল একটা বেঁধে নিয়ে পাইপ দিয়ে। इस वक्त आप देख रहे हैं राम जन्मभूमि स्थान पर नवनिर्मित मंदिर में श्री राम भगवान की प्रतिष्ठा होगी। ये मेष लग्न है, वृश्चिक नवांश है और अभिजीत क्षण है। मृगशीर्ष नक्षत्र है जो कि भगवान चंद्रमा के साथ जुड़ा हुआ है। और आज सोमवार का बहुत ही अद्भुत दिन जिसमें ये परम योग बना है। इंद्र योग, आनंद योग, सर्वार्थ सिद्धि योग, अमृत सिद्धि योग, पूर्व कालामृतानुसार जो बाण पंचम सिद्धि योग नहीं होने से ये संजीवनी योग बना। भगवान श्री राम को यहाँ पर लाने का जो मुहूर्त है वो अद्भुत है और इससे राम राज्य की प्रतिस्थापना करने में भारत को अवश्य अवश्य मदद मिलेगी। और इसी संकल्प के साथ आज इस प्राण प्रतिष्ठा।
তো গাইস, ওখান থেকে চলে এলাম বাড়িতে। অযোধ্যায় তো আর যেতে পারলাম না, নেক্সট টাইমে যাব অবশ্যই, কারণ এই এখন প্রচুর মানে লোকের ভিড় আর অতটা কাউকে অ্যালাউ করছে না, বাট নেক্সট টাইমে অবশ্যই যাব। তো সবাই কমেন্ট বক্সে জয় শ্রীরাম বলে একদম কমেন্ট বক্সে ঝড় তুলে দাও। তো জয় শ্রীরাম, দেখা হচ্ছে পরে একটা নেক্সট ভিডিওতে।